একজন তরুণ এজর ছত্রিশ বছর বয়স কয়েকদিন যাবৎ উনি পরিকল্পনা করেছিলেন কিভাবে কালুরঘাট বেতার কেন্দ্র দখল করবেন এবং তিনি তার ঊর্ধ্বতন পাকিস্তানি সেনা কর্মকর্তাকে হত্যা করে তিনি তার স্ত্রী পুত্র সবাইকে ঝুঁকির মুখে রেখে কালুর বেতার কেন্দ্র দখল করেন এবং সেখান থেকে মহান স্বাধীনতা ঘোষণা দেন এই সতেরো বছর ধরে আওয়ামী লীগ নামের যে ফ্যাসিস্ট শক্তি যে ভুয়া মিথ্যা ইতিহাস আমাদেরকে প্রচার করেছে সেটা ছিল মিথ্যা ইতিহাস এই আওয়ামী গত সতেরো বছরে বাংলাদেশের থেকে তিরিশ লক্ষ কোটি টাকা পাচার করে দিয়েছে একজন ভূমি মন্ত্রী ছিল আপনাদের এখানকার কাছাকাছি চট্টগ্রামের সাই সাইফুজ্জামান চৌধুরী জাভেদ তার নামে আটশো বাড়ি পাওয়া গিয়েছে আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন ঘোষণা করলাম চাঁদপুর জেলার মতলব উপজেলা কর্তৃক আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পের উপস্থিত আছেন মঞ্চের সম্মানিত সভাপতি উপস্থিত চাঁদপুর জেলা এবং মতলব উপজেলা বিএনপি এবং সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং দীর্ঘক্ষণ ধরে আমার সামনে উপস্থিত আমাদের আজকে যারা চিকিৎসা নিতে এসেছেন মা বোনেরা আছেন আমাদের মুরব্বীরা আছেন সাংবাদিক ভাই বোনেরা সবাইকে আসসালাম আলাইকুম প্রিয় উপস্থিতি আমি আজকে মাহবুব আহমেদ শামিম ভাই ওনার দাওয়াতে এই মেডিকেল ক্যাম্পটি দেখতে এসেছি আমি শুনেছি উনি অনেকগুলা মেডিকেল ক্যাম্প বিভিন্ন ইউনিয়নে বিভিন্ন উপজেলায় তিনি করেছেন খুব সফলভাবে সেগুলো সম্পন্ন করেছেন সুশৃঙ্খলভাবে ভাবে করে চলেছেন যার কারণে আমি আগ্রহী আগ্রহী হই যে এখানে এসে দেখে এই ধরনের মেডিকেল ক্যাম্প যাতে আমি আমাদের ঢাকারও যে সমস্ত জায়গায় করা যেতে পারে সেখানে যাতে ওনাকে নিয়ে করতে পারি বা ওনার সহযোগিতায় বা ওনার বুদ্ধি পরামর্শ করতে পারি সেটা দেখার জন্য আজকে এসেছি এই চাঁদপুর জেলায় এই আজকে আমার জীবনের প্রথমবার আমি আসলাম এবং এই প্রোগ্রামে আমাকে প্রধান অতিথি করে নিয়ে এসে আপনারা আমাকে যে সম্মানিত করেছেন যেভাবে সেটার জন্য আমি আজীবন আপনাদের কাছে অবশ্যই কৃতজ্ঞ থাকব আমি এমন কেউ না যে এরকম একটি প্রোগ্রামের প্রধান অতিথি হওয়ার যোগ্যতা রয়েছে আমি বলে আমি মনে করি না তারপরেও আপনারা আমাকে সেই সম্মানটি দেখিয়েছেন সেটার জন্য আবারও চাঁদপুর জেলা বিএমপি এবং মতলব উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠন সবাইকে ধন্যবাদ এবং আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমি একটু আগে আমাদের যুদ্ধের ইতিহাস নিয়ে বলেছেন আমি সেই বিষয়ে আর বলবো না কিন্তু খালি এটাই বলবো মুক্তিযুদ্ধের যে ইতিহাসটি তিনি বলেছেন সেটাই হলো গিয়ে আসল ইতিহাস এই সতেরো বছর ধরে আওয়ামী লীগ নামের যে ফ্যাসিস্ট শক্তি যে ভুয়া মিথ্যা ইতিহাস আমাদেরকে প্রচার করেছে সেটা ছিল মিথ্যা ইতিহাস উনিশশো সালে পঁচিশে মার্চ কাল রাতে যখন পাখানাদার বাহিনী সাধারণ জনগণের উপরে গুলি করে করেছিল তখন নামক দলটি পালিয়ে গিয়েছে গত বছর যেভাবে তার কন্যা পালিয়েছিল সেভাবে শেখ মুজিবুর রহমান সাহেবও পালিয়ে আত্মসমর্পণ করেছিলেন আমি কটুক্তি করতে চাই না আর আওয়ামী লীগের নেতারা পালিয়ে গিয়েছিলেন তখন রাজনৈতিক শূন্যতা সৃষ্টি হয়েছিল সাধারণ জনগণ জানত না কি করতে হবে তারা দিক বিদিক হয়ে ছোটাছুটি করছিল সেই সময় একজন তরুণ মেজর ছত্রিশ বছর বয়স আমি এই উদাহরণটা সব সময় দিয়ে থাকি আমার বয়স আটত্রিশ উনি ছত্রিশ বছর বয়সে কয়েকদিন যাবত উনি পরিকল্পনা করেছিলেন কিভাবে কালুরঘাট বেতার কেন্দ্র দখল করবেন এবং তিনি তার ঊর্ধ্বতন পাকিস্তানি সেনা কর্মকর্তাকে হত্যা করে তিনি তার স্ত্রী পুত্র সবাইকে ঝুঁকির মুখে রেখে কালুরঘাট বেতার কেন্দ্র দখল করেন এবং সেখান থেকে মহান স্বাধীনতা ঘোষণা দেন যুদ্ধের আহ্বান জানান যেটি পরবর্তীতে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে সেই সময় মোবাইল টেলিফোন ছিল না ফেসবুক ছিল না টেলিভিশন ছিল না ওই স্বাধীনতার ঘোষণার যে দেয়া হয়েছিল সেটি ছিল ঘোষণা যার কারণে বাংলাদেশের জনগণ এবং তৎকালীন ইস্ট পাকিস্তান রেজিমেন্ট সহ পুলিশ বাহিনী সহ বিভিন্ন বাহিনী এই সশস্ত্র যুদ্ধে অংশগ্রহণ করে এবং দীর্ঘ নয় মাস যুদ্ধের পর আমরা বাংলাদেশ পাই এছাড়া আমি একটু দ্রুততার সাথে কথা শেষ করছি যেহেতু অনেকক্ষণ আপনারা অপেক্ষা করছেন আপনারা ইতিমধ্যে আমাদের শামীম ভাই বলেছেন যে যদি দল ওনাকে মনোনয়ন দেয় এবং যদি আপনারা ভোট দিয়ে ওনাকে সংসদ সদস্য হিসেবে পাঠান তাহলে উনি এলাকার জন্য কি কি করতে চায় আমি বলবো যে এর প্রত্যেকটি একদম বাস্তবসম্মত এবং এর প্রত্যেকটি হলো গিয়ে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একত্রিশ দফার অংশভুক্ত অতএব আমরা আজকে এখানে এসে নির্বাচনের আগে কিছু গাল গল্প মিথ্যা কথা বলার জন্য আপনাদেরকে আসি নাই আপনাদের মিথ্যা বলে আপনাদের ভোট চাইতে আসি নাই আপনারা এটা নিশ্চিতভাবে জেনে থাকেন আমাদের নেতা দেশ জনাব তারেক রহমান বাংলাদেশে আসবেন এবং একত্রিশ দফা যদি তিনি বাস্তবায়নের সুযোগ পান তাহলে অবশ্যই অক্ষরে অক্ষরে প্রত্যেকটি বাস্তবায়ন করা হবে এবং এই একত্রিশ দফার মধ্যে আজকে আপনারা যেহেতু স্বাস্থ্য সেবা চিকিৎসা সেবা নিতে এসেছেন সেই বিষয়ে আমি বলতে চাই বাংলাদেশ নিয়ে আমরা এমন একটা রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চাই যেখানে ধনী গরিব হিন্দু মুসলমান সকল শ্রেণী পেশার মানুষ বয়স নির্বিশেষে সবাই সমান নাগরিক হিসেবে বিবেচিত হবে এবং সবার অধিকার সমান থাকবে সেই লক্ষ্যে ইতিমধ্যে আমাদের দল থেকে আমাদের নেতা দেশনায়ক জহিরুল রহমান ঘোষণা দিয়েছেন যে প্রত্যেকটি প্রান্তিক জনগোষ্ঠীর জন্য একটি হেলথ কার্ড সিস্টেম চালু করা হবে যার মাধ্যমে সবচেয়ে ভালো চিকিৎসা সেবাটা তারা বিনামূল্যে নিতে পারবে এবং এটা অবশ্যই ইনশাআল্লাহ যদি মহান আল্লাহ তাআলা চান আগামী tahun এটাকে কা বাস্তবায়ন করব আমি আমার সামনে উপস্থিত সকলকে বলবো আপনারা অনেকক্ষণ ধৈর্য সহকারে আমার বক্তব্য শুনেছেন আমি আর বক্তব্য দিতে চাই না কারণ আমার মনে হয় সম্পূর্ণ বক্তব্য ইতিমধ্যে এই মঞ্চ থেকে বিভিন্ন আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ দিয়েছেন আমি শেষ যে কথাটি আপনাদেরকে বলবো যে অবশ্যই অতীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় ছিল এবং আমরা কেউই ফেরেস্তা নই যে কোনো একটি দল রাষ্ট্র থাকলে ভুল ভ্রান্তি হওয়াটাই স্বাভাবিক কিন্তু বিগত ১৭ বছর ধরে আওয়ামী লীগ যেভাবে মিথ্যা প্রচারণা করেছে এবং আমাদের নেতার বিরুদ্ধেও নানা ধরনের মিথ্যা অভিযোগ এনেছে তার একটাও প্রমাণিত করতে পারে না কিন্তু আপনারা দেখেন এই গত সতেরো বছরে বাংলাদেশের থেকে বাংলাদেশের অর্থনীতি থেকে তিরিশ লক্ষ কোটি টাকা পাচার করে দিয়েছে একজন ভূমি মন্ত্রী ছিল আপনাদের এখানকার কাছাকাছি চট্টগ্রামের সাই সাইফুজ্জামান চৌধুরী জাভেদ তার নামে আটশো বাড়ি পাওয়া গিয়েছে ইউরোপ থেকে শুরু করে মধ্যপ্রাচ্য থেকে শুরু করে কম্বোডিয়া পর্যন্ত একজন ব্যক্তির কিসের জন্য প্রয়োজন সেটা আমরা বুঝে পাই না আজকে এই অর্থনীতি অর্থ যদি বাংলাদেশে থাকতো বাংলাদেশে এই ধরনের ফ্রি মেডিকেল ক্যাম্প আমাদের করতে হতো না আমরা এমন বাংলাদেশ করতে চাই যেখানে রাজনীতিবিদরা এসে ফ্রি মেডিকেল ক্যাম্প করতে হবে তাদেরকে সেই বাংলাদেশে আমরা চাই না স্বাস্থ্য সেবা পাওয়া একটা মৌলিক অধিকার আমরা সেই বিষয়টি নিশ্চিত করব যার স্বাস্থ্য সেবা প্রয়োজন হবে যার স্বাস্থ্য সেবা রাষ্ট্র তাকে প্রোভাইড করবে তাকে দিতে বাধ্য থাকবে সেই বাংলাদেশ করতে চাই আর বক্তব্য দীর্ঘায়িত না করে সকল সকলকে বলবো আগামী দিনে নির্বাচনকে বাঞ্চাল করার জন্যে পিছিয়ে ফেলার জন্য ষড়যন্ত্র হচ্ছে সকল ষড়যন্ত্রকে উপেক্ষা করে বাংলাদেশের জনগণের ইচ্ছা অনুযায়ী একটা নির্বাচন অনুষ্ঠিত হবে এবং জনগণ সরাসরি ভোট দিয়ে নির্বাচিত করে তাদের জনপ্রতিনিধিকে রাষ্ট্রক্ষমতায় ক্ষমতায় পাঠাবে এটি না হওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন জনগণের পক্ষে আমাদের আন্দোলন চলে যাব ইনশাল্লাহ এই বলে আমি আজকে আমার বক্তব্য শেষ করছি খুলাফেস বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর দেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ আমাদের প্রাণ প্রিয় নেতা দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ

ত্রিশ দফার মাধ্যমে গত সতেরো বছর পরিশ্রয় আওয়ামী যেভাবে বাংলাদেশকে ধ্বংস করে রেখে গিয়েছে আমাদেরকে সেখান থেকে বাংলাদেশকে উত্তরণ ঘটানোর জন্যে এই কর্মসূচি ধ্বংস হাসিনার যেভাবে বাংলাদেশকে ধ্বংস করে রেখে গেছি করতে যাহার নাম বানায় রেখে সেখান থেকে আমরা বাংলাদেশকে সবার বাংলাদেশ বানিয়ে গেছে